যে প্রজনন প্রক্রিয়ায় ডিম্বাণুটি নিষেক ছাড়াই ভ্রূণ সৃষ্টি করে এবং ডিম্বক স্বাভাবিক বীজে পরিণত হয় তাকে পার্থেনোজেনেসিস বা অপুংজনি বলে। গ্রিক পার্থেনো অর্থ কুমারী এবং জেনেসিস অর্থ উৎপত্তি। অর্থাৎ এক্ষেত্রে ডিম্বাণুটি সরাসরি ভ্রূণে পরিণত হয়, পুংজনন কোষের ভূমিকা এখানে নেই, অর্থাৎ নিষেক হয় না। পার্থেনোজেনেসিস দুই প্রকার, হ্যাপ্লয়েড পার্থেনোজেনেসিস এবং ডিপ্লয়েড পার্থেনোজেনেসিস। হ্যাপ্লয়েড পার্থেনোজেনেসিস ঘটে মায়োসিস প্রক্রিয়ায় সৃষ্ট হ্যাপ্লয়েড ডিম্বাণু থেকে এবং ভ্রূণটি হয় হ্যাপ্লয়েড। অন্যদিকে ডিপ্লয়েড পার্থেনোজেনেসিস ঘটে মাইটোসিস প্রক্রিয়ায় সৃষ্ট ডিপ্লয়েড ডিম্বাণু থেকে এবং ভ্রূণটি হয় ডিপ্লয়েড। হ্যাপ্লয়েড পার্থেনোজেনেসিসের উদাহরণ হল সলেনাম নেগ্রাম, অর্কিস মেকুলাটা। ন্যামোনিক হল H O S, H for haploid, O for Orchis এবং এস ফর সলেনাম। অন্যদিকে ডিপ্লয়েড পার্থেনোজেনেসিসের উদাহরণ হল পার্থেনিয়াম আর্জেন্টেটাম, ট্যারাক্সিকাম অ্যালবিডাম। ন্যামোনিক হল T P T, D for diploid, P for parthenium এবং টি ফর ট্যারাক্সিকাম।